Daily use English word। আমাদের দৈনন্দিন জীবনে এবং রান্নাবান্নার কাজে আমাদের যে ওয়ার্ডগুলো ব্যবহার করে থাকি, সেগুলোর মানে কিন্তু আমরা অনেকেই জানি না। নিজেকে স্মার্টভাবে প্রদর্শিত করার জন্য আমাদের এই ওয়ার্ডগুলো জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। চলুন আমরা এই ওয়ার্ডগুলোর মানে এবং সঠিক উচ্চারণগুলো সঠিকভাবে শিখি। রাইস, চাল, লেন্টিল, ডাল, সল্ট, লবণ, সুগার, চিনি, অয়েল, তেল, টারমারিক, হলুদ, কিউমিন, জিরা, করিয়েন্ডার, ধনিয়া, গার্লিক, রসুন, জিঞ্জার, আদা, অনিয়ন, পেঁয়াজ, বেলিফ, তেজপাতা, সিনামন, দারুচিনি, মিল্ক, দুধ, ব্রেড, রুটি, ফিশ, মাছ, মিট, মাংস, এগ, ডিম, ক্যারট, গাজর, অরেঞ্জ, কমলা, গ্রেপ, আঙ্গুর, অ্যাপল, আপেল, হানি, মধু, বাটার, মাখন, চিজ, পনির, ইয়োগার্ট, দই, সুইট, মিষ্টি, ওয়াটার, পানি, টি, চা, কফি, কফি।